অনেক মানুষ এমনও আছে সে জানেই না যে দুই দিন পরে আমার ঘরে থাকতে পারবো না, ভাগে ভাগে পলায়ন করে আমাকে থাকতে হবে। তাহলে তো এর আগেই সে ফ্লাইটে দেশ ছেড়ে অন্যত্র তার নিরাপদ স্থানেই চলে যেত। কেন? সে জানেই না। এজন্য মানুষের জ্ঞানে আর আল্লাহ তাআলার জ্ঞানে আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ হলেন মহাজ্ঞানী, এই গুণে আল্লাহ তাআলা একক। এজন্য মানুষেরা বর্তমান জানে কিন্তু ভবিষ্যৎ জানে না। এজন্য গায়েবের খবর কেউ জানে না, এমনকি কোনো নবী রসুলও পর্যন্ত গায়েবের খবর জানেন না। নবী রসুল পর্যন্ত কেউ গায়েবে জানে, গায়েবের খবর জানেন না। ভবিষ্যৎটা কেউ বলতে পারে না, ভবিষ্যৎ কেউ বলতে পারে না। কোরআন হাদিসে স্পষ্ট লেখা আছে যে আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো কোনো নবীগণ, কোনো রসুলগণ, কোনো ওলি, কোনো পীর কখনো গায়েবের খবর জানেন না। হ্যাঁ, আল্লাহ তাআলা কখনো কখনো হয়তো ওহির মাধ্যমে না হয় কোনো ইলহামের মাধ্যমে কোনো নবীগণকে কোনো ভবিষ্যৎবাণী করিয়েছেন, এটা বাস্তবে আল্লাহ ফলাইয়াছেন। আমাদের নবীজি মরিয়মের ঘটনা কি, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কি আমাদের নবীজি জানেন না। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে এগুলো জানাইছেন, বোধহয় আল্লাহ তাআলা নবীজি জানছেন। এজন্য ওলামায়ে কেরাম লেখেন, দেখুন নবী যদি জানতেন অগ্রিম খবর, ভবিষ্যতের খবর, গায়েবের খবর যদি নবী জানতেন, তাহলে ওহুদের যুদ্ধে সত্তর জন নবী, সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছেন। খামোকা কেন নবীজিকে এই এতগুলা প্রাণ বিসর্জন হতে হবে, কেন এই মাটি নিয়ে যেতেন? কথাটা লেখছেন ওলামায়ে কেরাম এসে, সত্তর জন সাহাবী ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছেন। নবী যদি জানতেন এখানে গেলে সত্তর জন শহীদ হব, সত্তর জন মানুষের প্রাণ যাবে, কখনো পা এগোতেন না, কখনো যেতেন না। স্বেচ্ছায় এই সমস্ত মানুষদেরকে নিয়ে প্রাণ হারানোর মতো পরিবেশ পরিবেশে তিনি উপস্থিত হতেন না। নবীজি তো জানেন না, এজন্য এই যুদ্ধ গিয়েছে। ঠিক তদ্রূপভাবে আরেকটা কথা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই এক যুদ্ধ থেকে আসার পথে তিনি তার প্রয়োজন পূরণ করার জন্য ঘোড়ার থেকে নেমে প্রয়োজন পূরণ করার জন্য এক জায়গায় গিয়েছিলেন। এসে দেখেন যাত্রা বিরতি, যাত্রা চলে গিয়েছে, তার উটগুলা হাত হাওদা সহ যাত্রীরা নিয়ে গেছে, তিনি সেখানে পড়ে রইলেন। সাফওয়ান ইবনে মুআত্তাল এক সাহাবী আসলেন, আসার পর দেখলেন আম্মাজান আয়েশা সেখানে শুয়া অবস্থায়, কাপড় মুড়ি দিয়ে বসা অবস্থায়। তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আওয়াজ দিলেন। সঙ্গে সঙ্গে আয়েশার ঘুম ভেঙে গেল। আয়েশার টান দিয়ে তার মাথাটা আবৃত করে নিলেন। সাফওয়ান বলেন, আমি পর্দার হুকুম নাযিল হওয়ার আগে আম্মাজান আয়েশাকে দেখেছিলাম, এজন্য দূর থেকে তাকে দেখেই চিনতে পেরেছিলাম না আম্মাজান আয়েশা। শুধু ইন্না লিল্লাহি শব্দটা বলেছি, এছাড়া এছাড়া তার সাথে আর আমার কোনো কথা হয়নি, আমিও কোনো কথা বলিনি, সেও আমার সাথে কোনো কথা বলেনি। এমত অবস্থায় আমি আমার উট বিছাইয়া দিলাম, আম্মাজান সেখানে আরোহণ করলেন। আমরা সামনে গিয়ে যাত্রীদের সাথে, কাফেলার সাথে আমরা মিললাম। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে সাবাই এই ঘটনাটাকে আয়েশার উপর একটা অপবাদ দিয়ে ফেলল।
যে অপবাদের কারণে প্রায় দীর্ঘ এক মাস পর্যন্ত মক্কায় হ্যাঁ মদিনায় শুধু একই আওয়াজ, কানাঘুষা কানাঘুষা কানাঘুষা। তাও কাকে নিয়ে? উম্মুল মুমিনিন হযরত আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কানাঘুষা শুরু হয়েছিল। মুনাফিক সর্দার আরো কত মানুষকে সরল সহজভাবে স্বীকার করে নিয়ে নিল, আম্মাদান আয়েশার উপর অপবাদ দিয়ে দিল। কিছু সরল প্রকৃতির মুসলমানরাও সেটাকে বিশ্বাস করে নিয়ে চতুর্দিকের কানাঘুষা কানাঘুষা। আম্মাদান আয়েশা বলেন, কতক দিনের ভিতরে রসুল আমার কাছে আসতেন, শুধু সালাম দিতেন, কুশল বিনিময় করতেন। আগের মতো রসুলের সাথে আমার কোনো কথাবার্তা, যে একটা ভালোবাসা ছিল, যে উৎফুল্লতা ছিল, কিছুই নেই। আমিও তো জানতে পারি না রসুলের এই অবস্থা কি। হঠাৎ যখন একজন মহিলার কাছ থেকে আমি শুনতে পেলাম যে মদিনায় এই এই ঘটনা ঘটছে, আম্মাদান ভয় আশা বলেন, এবার রসুল আমার ঘরে আসার পরে বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে অনুমতি দেন আমি বাড়িতে যাই। বাড়িতে গিয়ে তিনি আম্মাকে জিজ্ঞেস করেন, আম্মা কি ব্যাপার, আপনি কি শুনছেন? আব্বাকে বলেন, আব্বা আপনিও কি শুনছেন? সবাই আশ্চর্য। বলে, মা তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, হয়তো আল্লাহ একটা ফয়সালা দিবেন। তো দেখুন, যদি নবীজি গায়েবের খবর জানতেন, ভবিষ্যতের খবর জানতেন, অগ্রিমটা জানতেন, সেখানে আয়েশা তো আগেই বলে দিতেন, আয়েশা তুমি নির্দোষ, তুমি নিষ্পাপ, তুমি কোনো চিন্তা করো না। না, নবীজিও তো টেনশনে ছিলেন। দীর্ঘ এক মাস পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়েশার পক্ষে সফাই দিয়ে সূরা নূরের আয়াত নাযিল করলেন, প্রায় দশখানা আয়াত নাযিল করলেন, আয়েশার পবিত্রতা ঘোষণা করলেন। আয়েশা বলেন, আমি কল্পনাই করিনি যে আল্লাহ তাআলা আমার ব্যাপারে কোরআনের আয়াত নাযিল করে আমার পবিত্রতা ঘোষণা করবেন। আমি মনে মনে ভাবছিলাম যে আমি সঠিক, এজন্য হয়তো আল্লাহ তাআলা নবীকে কোনো ইনফরমেশন দিবেন, হয়তো ইলহাম বা ওহির মাধ্যমে জানিয়ে দিবেন, কোরআনের আয়াত যে আমার ব্যাপারে নাযিল হবে। আমাদের আয়েশা বলেন, আমি কল্পনা করতে পারিনি। এজন্য এই আয়াত নাযিল হওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মা বললেন, আয়েশা তুমি রসুলের শুকরিয়া আদায় করো। তো আম্মাদান আয়েশা বলেন, না, আমি রসুলের শুকরিয়া আদায় করব না, আমি সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া আদায় করব, যিনি নাকি আমাকে আজকে পবিত্রতার ঘোষণা দিয়েছেন, আমি তার শুকরিয়া আগে আদায় করব। আমি রসুলের শুকরিয়াও নয়, আপনাদের শুকরিয়াও নয়, শুকরিয়া আদায় করব সর্বপ্রথম মহান আল্লাহ, যিনি আজ আয়াত নাযিল করে আমার নির্দোষতার প্রমাণ দিলেন। ঘটনাটা বর্ণনা করার উদ্দেশ্য হলো এখানেই, নবী যদি জানতেন গায়েবের খবর, ভবিষ্যতের খবর নবী যদি জানতেন, তাহলে কোরআনের আয়াত নাযিল হওয়ার কথা নবী যদি আগেই বলে দিতেন, না না আমি জানি এটা দুর্ঘটনা, এটা সম্পূর্ণ একটা অপবাদ দেওয়া হয়েছে আমার স্ত্রীর প্রতি। তো এই ঘটনাই প্রমাণ করে নবীজি নন, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো ওলি কবির কেউ কখনো গায়েবের জানে না, কোনো জ্যোতিষীও না, কোনো গণকও না, কোনো তদ্বির কারকও নয়।
আজকাল আমাদের সমাজের অনেক অমুক গণকের কাছে যায়, উনি গনিয়ে বলতে পারে ভবিষ্যতে কি আছে তোমার কপাল। অনেক অনেক জ্যোতিষীর কাছেও যায়, জ্যোতিষী নাকি বলতে পারে। এজন্য জ্যোতিষীবিদ্যার সব সারমর্মের শেষ কথা, তারা যা বলে অনুমান ভিত্তিক বলে, একটাও নিশ্চিত নয়। জ্যোতিষীবিদ্যার শেষ কথা, আমরা যা বলি একটাও নিশ্চিত নয়, সব অনিশ্চিত কথা বলি, লাগতে পারে নাও লাগতে পারে। আপনার পেটে ব্যথা করে বলে আপনার গ্যাস্ট্রিক হয়েছে, তো শেষ, এটা আমি বলতে পারি আপনার। তো এই জ্যোতিষীরা যা বলে অনেক ক্ষেত্রে তারা এমন গুল ফেঁকে কথা বলে, কিছু বাস্তব হতে পারে, কিছু অবাস্তব হতে পারে। নিশ্চিত সেটাকে কখনো কোনো গণক, কোনো জ্যোতিষী কোনো কথা বলতে পারে না। একজন ছোট্টকালে একটা গল্প বলেছিলাম, একজন গণক যে হাতে গণনা করে বলতে পারে তোমার ভবিষ্যতে কি হবে। তো গিয়েছে একটা গুন্ডা প্রকৃতির লোক, তো সে গণনা করতেছে তোমার এই হবে সেই হবে, হঠাৎ তিনটা থাপা মারিয়া হয়, এটা আপনার গণনা কি মিলছে না, আমি তিনটা থাপা মারবো। তিন থাপ্পড় লাগাইয়া হয়, হ্যাঁ গণক, এটা কি তোর গণনায় মিলছে না যে গণনা করে যে আমি তোর তিনটা থাপা মারবো, এটা কি তোর গণনায় পড়ছে না? তে গণক হাফুর হয়ে গেছে। এজন্য আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা গায়েবের খবর জানেন, এই পৃথিবীতে আর কেউ গায়েবের খবর জানে না। আল্লাহ জানাইলে জানেন, যাকে জানাইবে সেই জানবে, তখন এটা আর গায়েবের খবর থাকে না। এমনকি জিনেরাও পর্যন্ত গায়েবের খবর জানে না। এক সময় জিনেরা দাবি করত, তফসিরের কিতাবে এসেছে, জিনেরা দাবি করত যে আমরা গায়েবের খবর জানি, আমরা গায়েবের খবর জানি। আর অনেক কথাই জিনেরা ওই গণকের মতো গুলফুক করে বলে দিত, কিছু বাস্তব হতো কিছু অবাস্তব হতো। আর মানুষেরাই বলতো জিনেরা গায়েব জানে। আল্লাহ বলেন শোনো, জিনেরাও যে গায়েব জানে না, এই কথা প্রমাণ করার জন্য আল্লাহ কোরআনের আয়াত দিয়েছেন, কোরআনে একটা ঘটনার অবতারণা করেছেন। এই ঘটনার দ্বারা আল্লাহ সুস্পষ্টভাবে প্রমাণ করেছেন, হ্যাঁ আগন্তুক কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ব্যক্তির শোনো, জিনেরাও গায়েবের খবর জানে না, জিনেরাও গায়েবের খবর জানে না। ঘটনা কি? হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিলেন, বায়তুল মুকাদ্দাসে তিনি ইবাদত বন্দেগী করতেন। তার জন্য আলাদা একটা ইবাদতখানা ছিল। কোনো কোনো বর্ণনা তার এই ইবাদতখানা তিনি মরণের আগে চতুর্দিক থেকে গ্লাস ফিট করে, যেটা ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যায়, সামনে লাইট সিস্টেম ছিল, তার জন্য তিনি জিনের দ্বারা একটা আয়নার দ্বারা একটা ইবাদতখানা তৈরি করেছিলেন বায়তুল মুকাদ্দাসের ভিতরে। তাফসীরের কিতাবে এসেছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মসজিদের ভিতরে এতেকাফ করতেন এক মাস, দুই মাস, কখনো এক বছর, কখনো এক নাগাড়ে দুই বছর পর্যন্ত এতেকাফ করতেন। খানা পিনার ব্যবস্থাও হতো, এই অবস্থায় তার খানা পিনার ব্যবস্থা হতো, যে ভিতর থেকে তাকে খানা দেওয়া হতো, খানাগুলা তিনি খেতেন। এভাবেই তার মাঝে মাঝে তার এক বছর দুই বছরের জন্য তিনি এতেকাফ করতেন। তো একবার তার মরণের আগে তিনি জিনদেরকে একটা কাজে লাগাইলেন, কষ্টকর কাজে, খুবই কষ্টকর কাজে। কষ্টকর কাজে লাগানোর পরে তিনি তার নির্ধারিত এবাদতখানায় ঢুকলেন, আর ঢুকার পরে একটা লাঠির উপর বড় বর দিলেন, আর এই লাঠির উপর বর অবস্থায় আল্লাহ তাআলা তার প্রাণ নিয়ে গেলেন। তিনি লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছেন। জিনেরা মনে করে হযরত সুলাইমান আলাইহিস সালাম জীবিত অবস্থায় আছেন, এজন্য তারা কাজ করে যাচ্ছে, কিন্তু সুলাইমান তো জীবিত নয়, সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল হয়ে গেছে। প্রায় এক বৎসর অতিবাহিত হয়েছে এভাবে দাঁড়ানো অবস্থায় আছেন। এদিকে এটা দাব্বাতুল আরজ, জমিনের পোকা, যেটারে আমরা গণপোকা বলি, এই গণপোকা জমিনের পোকা তার লাকড়ি খেতে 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 এক সময় লাকড়িটা বিনষ্ট হয়েছে, লাকড়ি পড়ে বসে গিয়েছে, আর তিনিও মাটিতে পড়ে গেলেন। জিনেরা তখন জানতে পারল যে হযরত ইউ হযরত সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘ এক বৎসর আগে মারা গিয়েছে, তারা টেরই পায়। আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনের আয়াতে বড় সুন্দর করে বলেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদ ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতাহু ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়ব মা লাবিসু ফিল আযাবিল মুহিন।